আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি আমাদের খামার থেকে আপডেট নিয়ে। সেটা হচ্ছে অনেকেই যারা প্রেগনেন্ট গরু লালন পালন করেন তারা বুঝতে পারেন না যে আপনার গরুটি কখন বাচ্চা দিবে বা কখন সে ডেলিভারির টাইম, এরকম কিন্তু অনেকেই বুঝতে পারেন না। হঠাৎ করে গিয়ে দেখেন খামারে যে বাচ্চা পড়ে আছে, তো এটা কিন্তু রিস্ক। কারণ দেখা যায় যে আসলে সব কিছুর মালিক আল্লাহ, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক গরু ডেলিভারি হতে গিয়ে মাথায় আঘাত খায় বা দাঁড়ানো অবস্থায় নিচে অনেক আওয়াজ করে পড়ে যায়, বিভিন্ন ইয়ের মধ্যে আপনার বাড়ি খেয়ে দেখা যায় অনেক সময় অনেক খামারি কিন্তু ক্ষতিগ্রস্ত হন। কারণ একটা গরু যখন কিনা বাচ্চা দেয় তখন তার সেন্স ওইভাবে কিন্তু কাজ করে না, কারণ শারীরিকভাবে। তো দেখা যায় যে এর জন্য আমি চাই সব সময় আপনারা কিন্তু আমার খামারে দেখেন, যখন ডেলিভারির টাইম হয় তখন থেকে বুঝতে পারি যে আমার গরুটা কিন্তু বাচ্চা দিবে, জাগনা থাকি, এবং হচ্ছে যখন পেইন উঠে তখন কিন্তু আমরা ডেলিভারি করাই, সেটা হাতের মাধ্যমেই করে। অনেক সময় মানে কাছ থেকে দেখি নর্মাল হচ্ছে, পা আসতেছে, তখন আমরা একটু টান দিই। কিন্তু এখানে একটা কথা আছে, আমাদের এটা কিন্তু বাহিরের দেশ না, বাহিরের কান্ট্রি না যে আপনি চাইলেই গরুকে ছেড়ে রাখবেন সেই ইচ্ছা মতো, মানে আপনি খেয়ালই রাখবেন না যে আপনার গরুটা কখন বাচ্চা দিবে, খোলা আকাশের নিচে মাঠে বাচ্চা দিয়ে একা একাই চলে আসছে। যেমন আমরা ভিডিওতে কিন্তু সুইজারল্যান্ড, আমেরিকা এরকম কিন্তু আমরা দেখে থাকি। তো আমাদের যে খামারটা আমরা যেভাবে করি, যেমন আমাদের এই গাভীটি ওই পাশে ছিল, এখন আমরা এই পাশে আনছি। এই গাভীটি বাচ্চা দিবে, ফলস পেইনের ভাত হয়েছে কাল থেকে। তো আমি আবার আমার খামারে একটা জিনিস, সেটা হচ্ছে কখনো ওইভাবে কার্ড বা রাখা হয় না, কত পার্সেন্ট কত সিমেন্ট সেটা সবসময় থাকে, কারণ আমি ভিডিও করে রাখি। কিন্তু ডেলিভারি টাইমেরই কখনো ওইভাবে রাখা হয় না, কারণ কয়টা রাখবো, গরু তো আর দুই চারটা না, যে দুই চারটা রাখবো। কিন্তু আমার গরু যখন বাচ্চা দিবে আমি তখন জানবো যে আমার গরুটা এখন এই টাইমে বাচ্চা দিবে। এই জন্য আমি ওই সময়ের তারিখের মধ্যে প্রিপারেশন থাকি যে না এই টাইমের মধ্যে বাচ্চা দিতে পারে। যেমন এই যে আজকে যে গাভীটি, এটা কিন্তু পেইনের ইয়া পাইছে, যে কোনো সময় বাচ্চা হয়ে যাবে। আসো, এবং বাচ্চা দেওয়ার কিছু কিছু বৈশিষ্ট্য থাকে, সেটা আমি আপনাদের মাঝে আজকে বলবো। যখন একটা গাভী বাচ্চা দেওয়ার ফুল টাইম হয়ে যাবে, ধরেন আজকালকের মধ্যে বাচ্চা দিবে বা আজকের মধ্যে বাচ্চা দিবে, এটার মধ্যে কি বৈশিষ্ট্য থাকবে? প্রথমত আপনি যদি খেয়াল করেন, আসো খেয়াল করেন, তাইলে এইখানে দেখতে পাবেন লেজের যে গোড়াটা, এটা কিন্তু অনেকটা বসে যাবে, এই যে অনেকটা বসে যাবে। অনেক অনেক গরু স্বাস্থ্য খাতিরে একটু কম বোঝা যায়, কিন্তু তবুও বোঝা যাবে। এবং এই যে উলানের যে বিষয়টা অনেক টান টান থাকবে, এই যে উলানটা কিন্তু অনেক টান টান, এবং আপনার ঘন মল ভাঙতে পারে, নাড়ের মতো মল ভাঙবে। এবং ওইখানে বসো, আমরা একটু দূর থেকে একটু দেখাই। এই যে যে বাটগুলা, এই বাটগুলো একদম বাটের দুধ চলে আসবে। আমাদের গরুর বাটগুলা মানে একদম মানে যে সাত সাত আসছে, আর উলানটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আসছে। তো এরকম আপনার কিছু কিছু। এবং আরেকটা জিনিস পাবে, সেটা হচ্ছে গরু বারবার অল্প অল্প করে বারবার হচ্ছে পায়খানা করবে, পায়খানা করবে, বারবার প্রস্রাব করবে, এরকম হতে পারে। খাবার অনেক সময় খাবার কমও খেতে পারে, অনেক সময় বেশিও খেতে পারে।
পাঁচরাবে।
যখন আপনি দেখবেন যে আপনার গরুটা মানে জাবর কাটাচ্ছে বা ঘাস বেশি খাচ্ছে বা খড় খাচ্ছে, কিন্তু ওর এই সিমটমগুলো আছে, বারবার পায়খানা করতেছে, উঠতেছে, শুইতেছে, মোটা মল ভাঙতেছে, তারপরে মানে একটু একটু করে পা আছাড় দিবে, এরকম যে বৈশিষ্ট্যগুলো থাকে, তাহলে আপনি বুঝবেন ও পেইনের জন্যই খাচ্ছে।
পাঁচরাবে।
খুব পেইনের জন্যই খাচ্ছে, কারণ পেট থেকে বুকে আসার একটা সন্তান, একটা ধন, এটা কিন্তু অনেক কিছু। শুধু জন্ম দিলেই, পেটে রাখলেই যে সে মা হয়, বিষয়টা কিন্তু এমন নয়। দুনিয়ার আলো দেখানো, মায়ের বুকের দুধ খাওয়ানো, এটা সবচেয়ে বড় একটা, এটা হচ্ছে আল্লাহর নেয়ামত। তো আমাদের গরুটা কিন্তু সেম কিন্তু এমন পাচ্ছে, এই 2-3 মিনিটের মধ্যে দুইবার আপনার পায়খানা করছে, আমার নজরে আসছে। তো এটা নিয়ে হচ্ছে, এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে একটু শেয়ার করি। এটা রাতে বা কালকের মধ্যে, মানে সম্ভব রাতের মধ্যে বাচ্চা দেওয়ার জন্য সম্ভাবনা আছে।
রাতেই বিয়ে দেবে, আজকে রাতেই।
তো এখন আমরা আমাদের খামার হচ্ছে যেটা দিচ্ছি খাবার, এখন আমরা পুরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের গাভীটাকে জায়গা পরিবর্তন করানো হবে, কারণ পিছনে আপনার পুকুর, বাচ্চা দিয়ে দিবে এটা যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে। আজকে একটু কন্ডিশনটা বেশি। এটা আমার বলছে আরো বাচ্চা দেওয়ার পরে বলবো আরো। আব্বা আমার দেখাইতে নিয়ে আসছে। এটা হইলো ওই তোমার মাহুরা উলানের মতো তাও, তাই না? মানে তলা তলা ফেরিল তো বোঝা যায় কম। আল্লাহ দিলে এমনি অনেক আছে দেখছি, বা বাটবুটই হইছে। এমনি তো সবই ঠিক। এটা আগে থেকে একটু মোটা, মানে গরু খুবই ঠান্ডা, মুখে এই যে শাল আছে তো এই জন্য বের হয় না, জুড়ে টান দিই নাই। এই যে শাল এগুলা ফালায়া তারপরে দুধ টান দিতে হয়। খুবই ঠান্ডা, আল্লাহ দিলে মাশাল্লাহ। খাওয়া কমছে, বিয়াইব তাই খাওয়া কমে গেছে আগের চেয়ে। এই সাইডে হচ্ছে আপনার তিনটা রাজকন্যা। আবার কালকে বলছি সরানোর জন্য, কিন্তু সরায় না। এটা এত পাজি, মার মতো এত পাজি, মারছে খারাপ হইব, এত খারাপের খারাপ। ওই যে জায়গায় দখল নিয়ে নিল। হ্যাঁ, এই যে এইগুলো হইলো ভালো, এটা হলো বজ্জাতের আড্ডি। এমন করে কে? এমন করলে তাহলে কেমন হইব? মানে এটা আগের থেকে ওর মাও এমন ছিল, ওর মা তাও লাস্টে অনেক কি ছিল। এই যেটা আমার ওই যে 6 বাটের ইয়া, না, আল্লাহ দিলে অনেক ঠান্ডা। ওর মায়েরই তো যমজ বাচ্চা হয়েছিল। তাহলে পরে সরাইবেন আরো, খায় নাই কো।
আগের চেয়ে খাবারটা একটু কমে গেছে, মানে আগের চেয়ে না, মানে আজকে একটু বেশি কমে গেছে, কারণ বাচ্চা দিয়ে দিবে তো একটু ফলস পেইনের ই পায়, এজন্য হচ্ছে আপনার খাচ্ছে কিন্তু ওইভাবে না, কারণ বাচ্চা দেওয়ার আগ মুহূর্ত ব্যথা অনুভব হয়, যার কারণে একটু কম খাইতে পারে। আমার আসলে এগুলো তো খাওয়ার কোনো ই নাই। এটা কি প্রেসক্রিপশন লিখে দিব নাকি মুখে বলে দিব?
এখানে এত মনে নাও না হারি লিখে দেন না।
আচ্ছা, লিখে দিতেছি।
কোনটা কেমন
এগুলো হচ্ছে দুধ বাড়ানোর জন্য। গরু বাচ্চা দিছে কবে জানি?
হ্যাঁ,
গরু বাচ্চা দিছে কবে?
মঙ্গলবারে।
মঙ্গলবারে। আর বাছুরের যা যা কইছি তাই কইরেন, ইনজেকশন তো দেওয়া হবে না, তাই না?
হ্যাঁ।
আর কয়েক ঘন্টা পর পর মুছাই দিবেন।